कला की विशिष्ट कलात्मक अभिव्यक्ति के लिए प्रदान किया जाना है। हमारी पुरस्कारों की अगली श्रेणी है आभूषण।
রাষ্ট্রপতির হাত ধরে আন্তর্জাতিক স্বীকৃতি পিংলার মুকুটে নয়াপালক সম্মানিত পটশিল্পী স্বর্ণচিত্রকর। বাংলার পটশিল্পে যুক্ত হল আরও এক গৌরবময় অধ্যায়। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়াগ্রামের পটশিল্পী স্বর্ণচিত্রকর রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার গ্রহণ করে রাজ্য তথা দেশের শিল্প জগতে গর্বের আসন দখল করলেন। গত নয়ই ডিসেম্বর শিল্পকর্মে অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ ভারতের রাষ্ট্রপতি স্বয়ং এই সম্মান তুলে দেন তাঁর হাতে। পিংলার পট আজ আর শুধুমাত্র বাংলার সম্পদ নয়, দেশ বিদেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরেও সমাদৃত। রং ও তুলির নিপুণ ছোঁয়ায় স্বর্ণচিত্রকর যেমন ফুটিয়ে তোলেন সমাজ, ইতিহাস ও সংস্কৃতির গল্প, তেমনই তাঁর শিল্পকর্মে মুগ্ধ হন বিদেশি পর্যটকরাও। শিল্পীর সৃষ্টিতে রঙিন হয়ে ওঠে গোটা নয়াগ্রাম, যা আজ এক জীবন্ত শিল্প গ্যালারিতে পরিণত হয়েছে। রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার নিয়ে গতকাল রাতেই বাড়ি ফিরেছেন স্বর্ণচিত্রকর। সকাল থেকেই তাঁকে শুভেচ্ছা জানাতে ভিড় জমাচ্ছেন শিল্পানুরাগী গ্রামবাসী ও শুভাকাঙ্ক্ষীরা। এই সম্মান পেয়ে আবেগে আপ্লুত শিল্পী জানিয়েছেন, এই পুরস্কার শুধু আমার নয়, পিংলার প্রতিটি পটশিল্পীর। ভবিষ্যতে পটশিল্পকে আরও বড় মঞ্চে পৌঁছে দিতে চাই। আগামী দিনে পটচিত্র, পটের গান নিয়ে আরও নতুন পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি।
হচ্ছে আতপ চাল বাটা আর বেলের আটা, প্রত্যেকটা কালারের সাথে বেলের আটা। নয়, আমি চার বছর ধরে ট্রাই করছি আমার কাজের মধ্য দিয়ে, আমার কাজ, আমার গান দিয়ে আমি চার বছর ট্রাই করছি। তো এবছর আমার কাজটা সিলেকশন হয়ে ওখানে গিয়েছে। অনেক মানে পটের মধ্যে সিলেকশন হয়ে আমার কাজটা গিয়েছে। ওখানেও যে গিয়েছে, ওখানেও তিনটে কাজ গিয়েছে, তিনটের মধ্যে আমারটা পাস হয়েছে। তো আমি সাত তারিখে গিয়েছিলাম, আট তারিখে আমার রিহার্সাল ছিল, মানে কিভাবে আমি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কারটা নেব, হ্যাঁ। আর ন তারিখে আমাকে পুরস্কারটা দিয়েছে বিজ্ঞান ভবনে। আমার পটচিত্র ছিল হচ্ছে চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল দুর্গা। আর আমরা যে মানে কালারগুলো ব্যবহার করি সেগুলো আমাদের ভেষজ কালার, আমরা ভেষজ কালার থেকে কাজগুলো মানে রঙগুলো ব্যবহার করি। আর আমার পটচিত্রর যে গল্পটা চণ্ডীমঙ্গল, তার সঙ্গে গান আর গল্প দুটো। আমি একদম ছোট থেকে, ছোট থেকে আমি বাবার সাথে কাজ করতাম, তারপরে পরে আমি আবার কাকার কাছ থেকে শিখেছি। বেশিরভাগই আমরা শুরু করছি, শুরু করে মানে আমি করেছি যেটা আমার মেয়েরাও সেটা করেছে, সেটা একদম পৌরাণিক দিয়ে, মানে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, সীতাহরণ, এই কৃষ্ণলীলা, এগুলো পৌরাণিক দিয়ে আমরা শুরু করেছি। তো তাই আমি পৌরাণিক কাজটাই জমা দিয়েছি। আর আমার ভীষণ ভালো লাগে যেহেতু নারী শক্তি আছে, তো দুর্গা পটের মধ্যে নারী শক্তি আছে। আর আমি মেয়েদের নিয়ে প্রচুর কাজ করেছি, তাই আমি মানে এই নারী শক্তির উপরেই আমি কাজটা দিয়েছি। হ্যাঁ, আমি অনেক রকম সামাজিক বললাম, সামাজিক অনেক রকম করেছি, তো তার মধ্যে আমি বেশি ভালোবাসি মেয়েদের উপরে কাজ। হ্যাঁ,
আগামী দিনে কি লক্ষ্য? আর কোথায়?
আমার তো অনেক জায়গায় অনেক পুরস্কার পেয়েছি, তো এই পুরস্কারটার জন্য আমি খুব মানে ই ছিলাম, মানে পাওয়ার জন্য খুব আগ্রহ ছিল আমার। তো এরপরে আছে শিল্পী, তারপরে আছে তো পদ্মভূষণ, কিন্তু অত দূরে আমি যাচ্ছি না। আমি চাইছি যে আমি আজ থেকে কাজ শুরু করব, যেন চার পাঁচ বছরের মধ্যে ওই কাজটা করতে পারি, ভীষণভাবে সুন্দর করে তোলার চেষ্টা করব। তো আমার খুব চেষ্টা আছে শিল্পী নিয়ে। স্বর্ণচিত্রকর রূপবান চিত্রকর হচ্ছে আমার পাসপোর্ট আর আধার কার্ডের নাম, কিন্তু স্বর্ণচিত্রকর নামেই সবাই চেনে।